হে দুনিয়ার মুসলমানেরা, জানিয়া রাখো, কিয়ামতের দিন বন্দার নেকি এবং বদি যখন ওজন দেওয়া হইবে, তখন দেখা যাইবে সেই ব্যক্তির নেকির পাল্লা হালকা অই গেছে, বদির পাল্লা ভারী, সেই ব্যক্তি জাহান্নামী। সেই মুসিবতের সময় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ছোট্ট এক খণ্ড কাগজের মধ্যে দুরূদ শরীফ লিখা তার নেকির পাল্লার মাঝে রাখি দিবা, নেকির পাল্লা ভারী অইছে। সে কইব, "আপনে কে এই বিপদো আমারে সাহায্য করলা?" নবীজি ফরমাইবা, "তুমি দুনিয়াতে জীবনে মাত্র একবার আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়ছিলায়, সেই নবী অইলাম আমি। তুমারে আজকে এই বিপদো আমি এই দুরূদ শরীফ দ্বারা সাহায্য করলাম।" সুবহানাল্লাহ। আমরা নবীজির প্রত্যেকটা সুন্নতরে আমরা মহব্বত করি, ঠিক না নি কউক্কা? আমরা মিলাদ শরীফ পড়ি, মিলাদ শরীফো দুরূদ শরীফ আছে। খালি জিলাপি খাইবার লাগি আমরা মিলাদ শরীফ পড়ি না। আপনারা বেজার অইন না যান। যদি কেউ কয় আপনারা মিঠাই খাইবার লাগি মিলাদ শরীফ পড়ইন, মানিলাইন যান। বুলে, "ভাই, মিঠাই তো আমার নবীজি পছন্দ করতা, আর লাগি আমরাও মিঠাইরে পছন্দ করি, মিঠাই খাওয়া সুন্নত।" সুবহানাল্লাহ। সুন্নতরে আমরা একটু গুরুত্ব দিতাম। সুন্নতর মাঝে দাম আছে, যেমন একটা মিসওয়াকও ধরুক, কিতা লাঠির লাখান লাগে না নি একটা মিসওয়াক? মাতুক্কা তে, আঙ্গুলর বরাবর নায় নি এই যে মিসওয়াকটা? আমরা যে যতন করি রাখি, অত কষ্ট করি কেনে? সাহাবায়ে কেরাম তো কানর সিফাত রাখিতা। সুবহানাল্লাহ কউক্কা। ইটার 70টা ফায়দা আছে কিতাবো লেখছইন। সর্বনিম্ন ফায়দা অইলো এই মিসওয়াকে মরণের সময় কলিমা শাহাদত স্মরণ করাইয়া দেয়। প্রতি রেখাত নামাজর সওয়াব বাড়তে বাড়তে 400 রেখাত পর্যন্ত বাড়াই দেয়। এক রেখাতে 400 রেখাতর সওয়াব। আওয়াজ দি কইন না সুবহানাল্লাহ। আজকে সুন্নতরে উঠাইবার লাগি কত চেষ্টা করা অয়। আপনারা বুঝবা বিষয়টা যে আহলে হাদিস একটা গ্রুপ আছে, এরা আহলে সুন্নত না, এরা আহলে হাদিস, আর আমরা অইলাম আহলে সুন্নত। কউক্কা আমরা কি? একটু আওয়াজ দি কউক্কা আহলে, কিন্তু আহলে হাদিস নাই, তোমার তো উঠতো নাই, একটু জুরে কউক্কা আহলে সুন্নত। আর তারা অইলো কি আহলে হাদিস। আমরা নবীর সুন্নতরে মহব্বত করি, সুন্নতরে আমরা বালা পাই, আমল করি। নবীজি ফরমাইছইন যে আমার সুন্নতরে মহব্বত করলো, সে যেন আমি নবীরে মহব্বত করলো, আর আমি নবীরে যে মহব্বত করবে, আমি নবীর সাথে একই জান্নাতো থাকবো। সুবহান। এক সাহাবী আইছইন নবীজির দরবারে, আইয়া আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, উদউনি আন ইয়াজআলাল্লাহু মিন আহলি শাফাআতিকা ওয়া ইয়ারযুকানি মুরাফাকাতাকা ফিল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারো আইছি, আপনে আমার লাগি দোয়া করউক্কা, আপনার শাফাআত যারা পাইবা, আল্লায় যেন আমারে তারার দলভুক্ত করইন, আর আপনে নবী যে জান্নাতো থাকবা, আমারে আপনার সাথী বানাইয়া যেন জান্নাতো রাখইন।
একটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমরা নবীজির শাফাআত চাইনি না চাই না? নবীজির সাথে কি জান্নাতো থাকতাম চাইনি না চাই না? কারা কারা চাইন একটু আত তুলিয়া দেখউক্কা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবীজি ফরমাইন, "আইন্নি বিকাসরাতিস সুজুদ।" সাহাবী, তুমি একটা আমল করা লাগবো। আমি নবীর শাফাআত যদি পাইতাও চাও আর আমি নবীর সাথে কি জান্নাতো থাকতায় চাও, তাইলে একটা আমল করা লাগবো। কয়টা আমল? একটা আমল করা লাগবো। আইন্নি বিকাসরাতিস সুজুদ, তুমি আমারে বেশি বেশি সেজদা দ্বারা সাহায্য করতে অইবো, অর্থাৎ বেশি বেশি সুন্নত নফল নামাজ পড়তে অইবো। সুবহানাল্লাহ। এখন আহলে হাদিস ভাই অকলে নতুন মসলা ডেলিভারি দিছইন যে সুন্নতে মুআক্কাদা না পড়লেও গুনাহ অইতো না। একটু জোরে কউক্কা নাউজুবিল্লাহ। এমনেও মানষে পড়ের না নমাজ, সুন্নতে মুআক্কাদা যদি পড়ে না গুনাহ অইতো না, তে আর তারাবির নমাজ পড়বো নি? তারাবির নমাজ তো সুন্নতে মুআক্কাদা। তার ইয়ে 20 রেকাত আর 8 রেকাত লইয়া ই টানা হেঁচড়া করার কুনু মানি আছে নি? তারা সুন্নতরেও কর হালকা করিয়া দিলাইছে। ই 8 রেকাত আর 20 রেকাত, 8 রেকাত পড়লে তো কিছু পড়ে, হাছা নায় নি? আচ্ছা, নহাল নাই, 20 রেকাত নাও পড়লো, অনেকর না পড়লেও গুনাহ নাই, এখন পড়বো নি আর তারাবির নমাজ? পড়তো না। অথচ ফেকার কিতাবো লেখা আছে, আর সুন্নাতুল মুআক্কাদা বিমানজিলাতিল ওয়াজিবে, সুন্নতে মুআক্কাদা ওয়াজিবের পর্যায়ে। কিসের পর্যায়ে? ওয়াজিবের পর্যায়ে। ওয়াজিব তরক করলে মকরুহে তাহরিমির গুনাহ হবে, ঠিক তেমনই ভাবে সুন্নতে মুআক্কাদাও যদি তরক করে মকরুহে তাহরিমির গুনাহ হবে। এখন সুন্নতে মুআক্কাদা যেটা আছে, এটার ব্যাপারে শিথিলতা নাই। নবীজি সবসময় সুন্নতে মুআক্কাদা আদায় করছইন। এমন সুন্নত যেটা নবীজির তাকিদযুক্ত সুন্নত, ছাড়ছইন না কোনোদিন। পাঁচ ওয়াক্ত নামাজে 12 রাকাত সুন্নতে মুআক্কাদা। কয় রাকাত? 12 রাকাত। নবীজি ফরমাইন, এই 12 রাকাত সুন্নতে মুআক্কাদা যদি আমার উম্মতে সব সময় আদায় করে, আমার উম্মতর লাগি আল্লায় জান্নাতো এখান ঘর বানাই দিবো। জান্নাতো ঘর অইতো আমরা চাইনি না চাই না? আরো জোরে কউক্কা, চাইনি না চাই না? চাই, চাই না নি আমরা? জান্নাতো ঘর অইতো চাইনি? ঘর অইতো। তে সুন্নত ছাড়লে অইবো নি, না সুন্নত ধরলে অইবো? আরো জোরে কউক্কা, ছাড়লে অইবো না ধরলে অইবো? তে আমরা সুন্নত ধরার পক্ষে না ছাড়ার পক্ষে? আরো জোরে কইতে অইবো, ধরার পক্ষে না ছাড়ার পক্ষে? নবীজি ফরমাইছইন, ফিতনার যুগে যদি আমার উম্মতে আমি নবীর একটা সুন্নতরে জিন্দা করে, 100 শহীদর সওয়াব তার আমলনামাত আল্লায় দান করি দিবো। এক শহীদর সওয়াব দিয়া বন্দা জান্নাতো যাইবোগি, 99টা শহীদর সওয়াব আল্লায় তারে হাদিয়া হিসাবে দান করি দিবো।
আমরা সুন্নি মুসলমান, সুবহানাল্লাহ কউক্কা। আল্লাহর দরবারো শুকরিয়া আদায় করি, কউক্কা আলহামদুলিল্লাহ। এই নবীজির সুন্নতরে আমরা জমিনো জিন্দা করতাম চাই, চাই না, চাই না? যারা নবীজির সুন্নতরে উঠাইতো চায়, নবীজির সুন্নতরে কুরবানি দিতো চায়, নবীজির সুন্নতরে মুর্দা বানাইতো চায়, আমরা তাদের সাথে না, ঠিক কিনা না? আমরা তারার সাথে না, আমরা সুন্নি মুসলমান। জোরে কউক্কা, আমরা কি? আরো জোরে কউক্কা, আমরা কি? সুন্নি মুসলমান। ফাজাইলে আমলর লেখক আল্লামা জাকারিয়া সাব, উর্দু কিতাব ফাজাইলে আমল, ইখানো ফাজাইলে আমলও একটা চ্যাপ্টার আছে ফাজাইলে দুরুদ শরীফ। এই কিতাবো তাইন আনছইন কসরতে দুরুদ সুন্নি হোনে কি আলামত হয়। যারা বেশি বেশি করি নবীজির উপরে দুরুদ শরীফ পড়বা, ইটা সুন্নি অওয়ার আলামত, এরা সুন্নি মুসলমান। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা মিলাদ শরীফ পড়ি, মিলাদ শরীফো দুরুদ শরীফ আছে নি না নাই? আছে। অনেকে কয় যে, "তোমরা তো জিলাপি খাইবার লাগি মিলাদ শরীফ পড়ো।" তো আমি কই যে, "হ্যাঁ, জিলাপি খাইবার লাগি পড়ি, ইখানও ঠিক আছে, তারপরেও যে মিলাদ শরীফর মাঝে দুরুদ শরীফ আছে, ইখান আপনার জানা আছে নি? ফাসিক মানুষও যদি হয়, কবিরা গুনাগারও যদি হয়, আর দুরুদ শরীফ পড়ে, এই দুরুদ শরীফ তার বেকার যাইতো নায়, মকবুল ইবাদত হিসাবে আল্লায় তার আমলনামাত দুরুদ শরীফর সওয়াব লেখিয়া দিবা। আর একটা দুরুদ শরীফ যদি কবুল অই যায়, তাহলে এ দুনিয়ার মানুষেরা জানিয়া রাখো, এ দুনিয়ার মুসলমানেরা জানিয়া রাখো, কিয়ামতের দিন বন্দার নেকি এবং বদি যখন ওজন দেওয়া হইবে, তখন দেখা যাইবে সেই ব্যক্তির নেকির পাল্লা হালকা অই গেছে, বদির পাল্লা ভারী, সেই ব্যক্তি জাহান্নামী। সেই মুসিবতের সময় নবী মুহাম্মদুর ইসলাম ছোট্ট এক খণ্ড কাগজের মধ্যে দুরুদ শরীফ লিখিয়া তার নেকির পাল্লার মাঝে রাখি দিবা, নেকির পাল্লা ভারী অইছে। সে কইবো, "আপনে কে এই বিপদো আমারে সাহায্য করলা?" নবীজি ফরমাইবা, "তুমি দুনিয়াতে জীবনে মাত্র একবার আমি নবীর উপরে দুরুদ শরীফ পড়ছিলায়, সেই নবী অইলাম আমি। তুমারে আজকে এই বিপদো আমি এই দুরুদ শরীফ দ্বারা সাহায্য করলাম।" সুবহানাল্লাহ। নবীজির গেছে আমরার দুরুদ শরীফ আমানত থাকবো। সেই একবার পড়ছইন মাত্র জীবনে দুরুদ শরীফ, নবীজি আমানত হিসাবে রাখছইন, বিপদো সাহায্য করবা। আমরা হাজার হাজার বার পড়ি দুরুদ শরীফ, ইটা আল্লাহর রসুলর গেছে আমানত থাকবো নি না থাকতো না? আরো জোরে কইতে অইবা, থাকবো নি না? মকবুল ইবাদত, ফাসিক ফুজ্জার মানষেও যদি পড়ে, তবুও ইটা বেকার যাইতো নায়, বেকার যাইতো না। আমারে অনেকে কইন, তারাবির নামাজ পড়ে না, আবার দেখা যায় রোজা রাখে। নমাজর রোজার মাঝে কুনু বলে না, তারাবির নমাজ পড়লে তারাবির নমাজর সওয়াব পাইবো, রোজা রাখলে রোজার সওয়াব। নমাজ পড়ে না, রোজা রাখে, ও তাইলে রোজার সওয়াব পাইবো নি? বলে পাইবো। নমাজ না পড়লে নমাজর গুনা অইবো, নমাজ ছাড়ার গুনা অইবো, আর রোজা রাখলে রোজার সওয়াব অইবো। কারণ আল্লাহ বেইনসাফ নায়, আল্লাহ ইনসাফকারী, ঠিক কিনা না? মানুষর আমলরে আল্লায় নষ্ট করতা না, বৃথা, হ্যাঁ, বেকার যাইতো নায়, তার আমল বৃথা যাইতো নায়। তবে যদি কেউ রোজা না রাখিয়া ইফতার করে, কউক্কা, রোজা না রাখিয়া ইফতার করে, তে ইটার সওয়াব পাইতো নায়, ইফতারর সওয়াব পাইবো নি? ও আল্লাহ, মাততা নায় নি? কেনে পাইতো নায়? কারণ ইফতার তো রোজার লগে, রোজা রাখছে না, তার ইফতার আবার কিতা? না কিতা কয়? ইফতার তো অইলো রোজা ভাঙ্গা, ইফতারর অর্থ অইলো রোজা ভাঙ্গা। সিলটি মানষে কইন ইস্তার, ইস্তার নায়, ইফতার। ইফতার ভুল কই আমরা, ইস্তার কই, ইফতার। ইফতার অর্থ অইলো ভাঙ্গা। আমরা যে আস্তা দিন রোজা রাখছি, অউ আজান অইগেলে অউ রোজারে ভাঙ্গিলাই। কিতা দি ভাঙ্গি? খেজুর খাইয়া ভাঙ্গি, পানি খাইয়া ভাঙ্গি, শরবত খাইয়া ভাঙ্গি, দুধ দি ভাঙ্গি। ইফতার করতা খাস সুন্নত অইলো খেজুর দি করতা, খেজুর নাই পানি দি করবা। আর আমরার বাংলাদেশর এক মন্ত্রী গত বছর মনে হয়, তাইন কইছইন যে খেজুরর দাম বাড়ি গেছে লাগি, কইছইন যে খালি খেজুর দি কেনে ইফতার করতা, জাতীয় ফল বরই দি ইফতার করিলাইন না। আগে এগুর বেরেংতি নষ্ট অইগেছিল, ঠিক না নি? হোক, এগুর বেরেংতি নষ্ট অইগেছিল। আস্তা দিন রোজা রাখিয়া পেট খালি, এখন যদি বরই দি ইফতার করে, হোক, তাই পেট আল্লাইতো নায়। হ্যাঁ, পেটর সমস্যা আইবো না নি? হোক, সে কয় বরই দি ইফতার করে। বরই দি করইন না যান, ই মাখালে করউক তার বরই দি। আমরা বরই দি ইফতার করলে করবো নি? খেজুর দি করবা। আস্তা দিন রোজা রাখছইন, দুর্বল অইগেছইন, একটা দুইটা খেজুর খাইবা, দেখবা আবার এনার্জি ফিরে আইবো। খেজুরর মাঝে শক্তি আছে, এনার্জি আছে না নি? আছে, রাসায়নিক শক্তি আছে। খাইয়া দেখইন যান, দেখবা নি, পুরা পাওয়ার আইবো ফিরিয়া। সুবহানাল্লাহ কউক্কা। নবীজির সুন্নতর দাম আছে নি না নাই? নবীজির প্রত্যেকটা সুন্নতর মাঝে মুসলমানের ফায়দা আছে, ঠিক কিনা না? সুন্নতে মহব্বত করইন যান, সুন্নতে জান্নাতো টানি টানি লইয়া যাইবো। সুবহানাল্লাহ। হ্যাঁ, সুন্নতে মায়া করইন যান, মহব্বত করইন যান। আমরা সুন্নি মুসলমান, আমরা নবীজির প্রত্যেকটা সুন্নতরে আমরা মহব্বত করি, ঠিক না নি কউক্কা? আমরা মিলাদ শরীফ পড়ি, মিলাদ শরীফো দুরূদ শরীফ আছে। খালি জিলাপি খাইবার লাগি আমরা মিলাদ শরীফ পড়ি না। আপনারা বেজার অইন না যান। যদি কেউ কয় আপনারা মিঠাই খাইবার লাগি মিলাদ শরীফ পড়ইন, মানিলাইন যান। বুলে, ভাই, মিঠাই তো আমার নবীজি পছন্দ করতা, আর লাগি আমরাও মিঠাইরে পছন্দ করি। মিঠাই খাওয়া সুন্নত। সুবহানাল্লাহ। কউক্কা, মিঠাই খাওয়া, আরো জোরে, মিঠাই খাওয়া সুন্নত। কানা রাসূলুল্লাহ ইউহিব্বুল হালওয়া। তিরমিজি শরীফর হাদিস। আমার নবীজি হালুয়ারে পছন্দ করতা, আমার নবীজি হালুয়ারে পছন্দ করতা, আমরা হালুয়ারে পছন্দ করি, নবীজি পছন্দ করতা। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ফরমায়, আমি নবীজির সাথে এক প্লেটও খাওয়াত বইছি, এক প্লেটও খাওয়া সুন্নত। কউক্কা, এক প্লেটও খাওয়া, এক প্লেটও খাওয়াত বইছি। দেখি নবীজি আমার কান্দাত হাত আনইন, অন্য সাহাবীর দিকেও হাত ঘুরাইন, প্লেটও আস্তা চতুর্দিকে খালি হাত ঘুরাইন। অনে কুজ্জা কুজ্জা যেমন একটা জিনিস বাইর করইন, অনে দেখি কিতা বাইর করইন, কদু, কিতা তুকাই দিয়ে কদু আনি আনি নবীজি আহার ফরমাইরা। আমি মনে করলাম যে নবীজি কদুরে মনে হয় পছন্দ করইন, অউ দিন থাকি আমি কদুরে মহব্বত করা শুরু করি দিলাম।
আমিও কদুরে পছন্দ করি। নবীজিরে জিজ্ঞেস করা অইলো, "ইয়া রাসূলুল্লাহ, মা তুহিব্বুল কারআ, আপনে কদুরে পছন্দ করইন নি?" নবীজি ফরমাইন, "আজাল, হ্যাঁ, আমি কদুরে পছন্দ করি। লিআন্নাহা শাজারাতু আখি ইউনুস, কদু অইলো আমার ভাই ইউনুস আলাইহিস সালামর গাছ।" সুবহানাল্লাহ। এরলাগি আমি কদুরে পছন্দ করি। সুতরাং আমরা মুসলমান হিসেবে আমরাও কদুরে পছন্দ করি। কদুর নাম লাউ, লাউর নাম কদু। লাউ আর কদু এক নায় নি? তাইলে লাউরে পছন্দ করা, কদুরে পছন্দ করা সুন্নত। কেনে? আমার নবীজি কদুরে পছন্দ করতেন। সুবহানাল্লাহ। আপনার যদি পেটো অসুখ বিসুখ থাকে, কদু খাইন না, ইটা অইলো অন্য কথা। হ্যাঁ, এখন আপনে কইতা নি, "আমি কদুরে পছন্দ করি না"? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি দাওয়াত খাওয়াত বইছইন। কিতা খাওয়াত? আচ্ছা, দাওয়াত খাওয়া সুন্নত নায় নি? না বেসুন্নত? আর কেউ দাওয়াত দেয় না, আপনে গিয়া খাইলিলা, শরিক অইগেলা, ইটা কি? হ্যাঁ, বিনা দাওয়াতে দাওয়াত খাওয়া কউক্কাতে সুন্নতর খেলাফ নায় নি? সুন্নতর খেলাফ। বিনা দাওয়াতে দাওয়াত খাওয়া সুন্নতর খেলাফ। সেন্টার বেন্টার পাইলে দেখইন যান যে ফাল্টুন একটা লইয়া গিয়া ঢুকি যাইন না যান। হ্যাঁ, ঢুকবা চুর অইয়া, বারাইবা ডাকাইত অইয়া। হারাম, ঠিক কিনা না কউক্কা? দাওয়াত খাওয়াত বইছইন, তান ছাত্র অকল লগে মুরিদ অকল আছইন। অনে মেজবানে কইন, "হুজুর, আমি পয়লা কুন তরকারিটা আনতাম? কদু আনিলাই?" তাইন কইলা, "কদু আনিলাও, আমার নবীজি কদুরে পছন্দ করতা।" এক ছাত্র উঠিয়া কইন, "হুজুর, আমি কদু পছন্দ করি না, অন্য তরকারির কথা কউক্কা।" তাইন কইন, "তুমি কাফির অইগেছো।" কিতা অইগেছো কউক্কা? কাফির অইগেছো। আমার নবীজি কদুরে পছন্দ করতা, তুমি কও কদুরে পছন্দ করো না, করো না, তুমার সাহস তো কম নায়, তুমি কাফির অইগেছো। কলিমা পড়িয়া মুসলমান না অওয়া পর্যন্ত তুমারে লইয়া আর দাওয়াত খাইতাম নায়। এইন কলিমা পড়ছইন, তারপরে তানরে লইয়া দাওয়াত খাইছইন। এরা অইলা মুসলমান, সুন্নি মুসলমান। সুবহানাল্লাহ কউক্কা। টুপি মাথাত দেওয়া সুন্নত, টুপি পড়িয়া নামাজ পড়া সুন্নত, ঠিক না নি? এখন তুমার টুপি নাই, টুপি ছাড়াও নামাজ পড়িলাও, অসুবিধা? কউক্কা, অসুবিধা? তুই নাই তো নে নামাজ ছাড়িতা নি, ফরজ ছাড়িতা নি আপনে? পাগড়ি মাথাত দেওয়া সুন্নত। এখন নমাজো লাগছইন, আখতা মনে অইছে, "আল্লাহ, আমি তো পাগড়ি দিছি না", এলে লুঙ্গি খুলিয়া পাগড়ি লাইতা নি মাথাত? হ্যাঁ, না বান্ধিলিতা বলে, কত বড় সুন্নত, দুই রেখাত নমাজ বলে 70 রেখাতর সমান সওয়াব, তো বান্ধিলাই লুঙ্গি খুলিয়া, ইখান করইন না জান আবার, না বান্ধিলি বাবা লুঙ্গি, বান্ধইন না জান, সুন্নত, ঠিক না নি কউক্কা? তো হাজিরিনে কেরাম, তো আমরা সুন্নতরে আমরা একটু গুরুত্ব দিতাম। সুন্নতর মাঝে দাম আছে, যেমন একটা মিসওয়াকও ধরুক, কিতা লাঠির লাখান লাগে না নি একটা মিসওয়াক? মাতুক্কাতে আঙ্গুলর বরাবর নায় নি এই যে মিসওয়াকটা? আমরা যে যতন করি রাখি, অত কষ্ট করি কেনে? সাহাবায়ে কেরাম তো কানর চিপাত রাখিতা। সুবহানাল্লাহ কউক্কা। ইটার 70টা ফায়দা আছে কিতাবো লেখছইন। সর্বনিম্ন ফায়দা অইলো এই মিসওয়াকে মরণের সময় কলিমা শাহাদত স্মরণ করাইয়া দেয়। প্রতি রেখাত নামাজর সওয়াব বাড়তে বাড়তে 400 রেখাত পর্যন্ত বাড়াই দেয়। এক রেখাতে 400 রেখাতর সওয়াব। আওয়াজ দি কইন না সুবহানাল্লাহ। ইটার দাম আছে নি না নাই? দামেস্কর মসজিদর ইমাম সাবে ওয়াজ কররা মিসওয়াকর। এক বেটায় উঠিয়া কয়, "ইতা মিসওয়াক আমার দাঁতো ঘষাইতাম না, আমার লাড়িত ঘষাইলিমু।" সিলটি ভাষায় কইলেন কি, ফাসাত ঘষাইলিমু, কইলে বার কইরেও ঘষাইলিছে। পেটো বেদনা শুরু অইছে। কউক্কা পেটো, গর্ভবতী মহিলার বেদনা তো বুঝরা কিছু, যারা বিয়া শাদি করছইন বুঝতা পারবা। আমরা তো পুরুষ মানুষ বুঝি না, আমরার পেটো বেদনা আছে নি? বুঝতা না, বুঝবো ইয়ে? বুঝতাম না। গর্ভবতী মহিলা অকলর পেটো যেলা বেদনায়, ওলা বেদনায় ধরছে তানর। কয়েকদিন পরে তাইন বাচ্চা একটা প্রসব করিছে, পুরুষর ঘরো বাচ্চা অইগেছে, তাও আবার ইঁদুরর লাখান দাঁত, লম্বা লম্বা দাঁত। নাউজুবিল্লাহ কইতা নায় নি? কিতাবো লেখছইন, কিতাবো আনছইন, বেদায়ে নেহায়া কিতাবো আনছইন। তখন কয়েকটা চিৎকারও করছে বাচ্চায়, মা, মেয়ে কান্দাত আছিল, আইয়ো ওটারে দৌড়িয়া গর্দনাত দৌড়িয়া ভাঙ্গিলিছে। তখন সে কইল, "মাগো, এটা তুমার বাপর পেটর ভিতরে যেতে আর নাড়ি ভুড়ি আছিল, সব চুরমাচুর করি দিলাইছে, কাটিলিছে যা আছিল।" কতদিন পরে মারা গেছে। সুন্নতর লগে বেয়াদবি করার কারণে, মাথাত টুপি নাই বালা কথা, দিছো না বালা কথা, এর লাগি তুমি কইতায় নি, ইটা মারি ফালাইতায় নি, টুপি আতো দেওয়ার বাদে, না, ইটা টুপি লাগে না, তাও ফালাইয়া তুমার এই টুপি কাফির অইযিবো, ঠিক কিনা?
ঠিক, ঠিক।
কিতা অইযিবো কউক্কা? কাফির। মান ইস্তাখাফফা বিজানাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া কাফিরুন ওয়া মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। নবীজির সাথে সংশ্লিষ্ট, নবীজির মানহানি হয়, চুল পরিমাণ মানহানি হয়, এই ধরনের যদি কোনো কাজ কেউ করে, অথবা এই নবীজির মানহানি হয়, এই ধরনের কোনো কথা কয়, এই ব্যক্তি দুনিয়াতেও কাফির মলাউন, আখেরাতেও কাফির মলাউন। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। কামাইতো নায়, বড় আলিম অইয়া, শিক্ষিত অইয়া কামাইতো নায়, বড় স্কলার অইয়া কামাইতো নায়, বিয়াদবি করিলিলে, ঠিক কিনা না? আস্তে আস্তে কইন, জুরে কউক্কা, কথা ঠিক নি? বিয়াদবি অইলে কামাইতো নায়। আমরা সিলটি ভাষায় কইন, কুন্তায়ও পানি ধরতো নায়। কউক্কা, কুন্তায়ও পানি ধরতো নায়, পানি ধরতো নায়। হুঁশিয়ার সাবধান। কউক্কা, হুঁশিয়ার সাবধান।
এর লাগি আল্লাহর ওয়াস্তে কইয়ার, সুন্নতরে ধইরা রাখতে অইলে আমরা সুন্নি সম্মেলনের দরকার আছে, আছে নি না নাই?
আছে, আছে।
এই ধরনের সুন্নি সম্মেলন থাকি আমরা জানান দিতে চাই, যারা সুন্নতের সাথে বেয়াদবি করো, সুন্নতের সাথে গাদ্দারি করো, তোমাদেরও পরিণতি এইরকম হইব, ভয়াবহ পরিণতি হইব, জিল্লতের পরিণতি হইব, ঠিক কিনা না?
ঠিক।
সুতরাং সুন্নতর সাথে গাদ্দারি করিও না, সুন্নতর সাথে বেয়াদবি করিও না, সময় থাকতে সাধু সাবধান, ঠিক কিনা না? তাইলে এই ধরনের সুন্নি সম্মেলন কায়েম করি নবীজির সুন্নতরে জিন্দা করার দরকার আছে নি না নাই? আরো জোরে কউক্কা, আছে নি না নাই? তাইলে সুন্নি সম্মেলনরে আমরা জিন্দা রাখতাম চাই, ইমানি দায়িত্ব। কউক্কা, কিসের দায়িত্ব?
ইমানি দায়িত্ব।
আরো জোরে কউক্কা, কি দায়িত্ব?
ইমানি দায়িত্ব।
দাড়ি রাখো না বালা কথা, তুমি রাখো না, তোমার সমস্যা আছে, হাছা নায় নি কউক্কা? কিন্তু দাড়ি লইয়া বেয়াদবি করার অধিকার তোমার আছে নি? টিটকারি মারার অধিকার তোমার আছে নি?
নাই।
নাই, নাই। হুঁশিয়ার সাবধান। এর লাগি আমরা সুন্নি মুসলমান অকল, আমরা সদা সর্বদা জাগ্রত থাকতাম। নবীর সুন্নতরে জিন্দা করার লাগি আমরা সব সময় চেষ্টা করতাম, প্রচেষ্টা করতাম, মানুষর মাঝে নবীজির সুন্নত আদর্শ ছড়াইয়া দিতাম। নবীজির সুন্নতর মাঝে আছে শান্তি, নবীজির সুন্নতর মাঝে আছে পরকালের মুক্তি, ঠিক কিনা না? সুন্নতর মাঝে শান্তি আছে। ধরিলউক্কা একটা সুন্নত, ছোট একটা সুন্নত, সালাম। সালামর মাঝে শান্তি আছে নি না নাই? জবাব দেউক্কা জোরে, আছে নি না নাই?
আছে।
আছে। দুই মুসলমান সাক্ষাৎ অইলে সালাম দেই, মুসাফা করি, ঘরর মাঝে ঢুকতে অইলে সালাম দিয়া ঘরো ঢুকি, স্ত্রীর লগে মুসাফা করি, সুন্নত। সুবহানাল্লাহ কউক্কা। এই সুন্নতর মাঝে শান্তি। ভাত খাইতে সময় দস্তরখান বিছাইয়া ভাত খাই, হাত ধুইয়া ভাত খাই, শান্তি। টুকরা টাকরা নিচে পড়ে তুলিয়া খাইবা। জীবনে কুনুদিন মানুষর গেছে হাত পাতা লাগতো না, ভিখারি অইতা নায়। সুবহানাল্লাহ কউক্কা। সুন্নতর মাঝে ফায়দা আছে নি না নাই? আছে, আছে। সুন্নতর মাঝে ফায়দা আছে। ভাই, একটা কিচ্ছা কইয়া শেষ করি দেই। সেটা অইলো মুসা আলাইহিস সালাম, নাম হুনছইন তো মুসা আলাইহিস সালাম? মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনর কবল থাকি বাঁচার লাগি সাগরর তীরো আইয়া দাঁড়াইলা, 6 লক্ষ উম্মত লগে, বিশাল জলরাশি। কইলা, "আল্লাহ, 8 লক্ষ সৈন্য সহ ফেরাউনে পিছনের দিকে ধাওয়া করছে, অস্ত্র শস্ত্র সহ। আমি এখন কিভাবে রক্ষা, আমার উম্মত কিভাবে বাঁচতো, আমি কিভাবে বাঁচতাম? বাঁচার তো উপায় নাই। পিছনে শত্রু, সামনে বিশাল জলরাশি, পানি আর পানি। সামনে যদি যাই, পানির ডুবা ছাড়া উপায় নাই, পিছনের দিকে গেলে ফেরাউনর হাতো মরা ছাড়া উপায় নাই।" আল্লায় কইন, "মুসা, ভয় কইরো না, হাতর মাঝে যে লাঠি আছে, লাঠি দি পানির মাঝে আঘাত করো।" আঘাত করছইন, 12টা আর বিশাল বড় রাস্তা তৈরি অইছে।
অত আস্তে সুবহানাল্লাহ কইলেন। পানির উপরে রাস্তা, তাও বিশাল বড় রাজপথ, 12টা রাস্তা, 12টা কওম আছলা, 12টা রাস্তা অইগেছে। তারা আল্লাহর রহমতে সাগর পাড়ি দিয়ে অপর প্রান্তে গিয়া পৌঁছি গেছে। ফেরাউনে আইছে, আইয়া দেখে বিশাল বড় বড় রাস্তা, কয় ইটা আমার সম্মানে ইটা অইছে। নাউজুবিল্লাহ। এও তার বাহিনী চালাই দিছে, মাঝপথো আইছে, আল্লায় কইলা, "এ পানি, যত রাস্তা অকল আছে তুমার ভিতরে বিলীন করি দেও।" একাকার অইগেছে, সব মারা গেছে। একজন মানুষ বাঁচিছে। কয়জন বাঁচছে? এখন এ যখন বাঁচি গেছে, পানির থিরে, এই যে সাঁতরাই উতরাই এগা থিরে উঠছে, মুসা আলাইহিস সালাম তার কান্দাত গেছইন, গিয়া দেখইন, এইগু তো তানর বড় শত্রু, যেগু বাঁচছে তানর বড় শত্রু, সবচেয়ে বেশি কষ্ট দিছে অগুই, অগু বাঁচি গেছে। আশ্চর্য, মুসা আলাইহিস সালাম কইন, "আল্লাহ, মরলে তো হকল আগে অগু মরার কথা, ইগু যে সাতানি আমারে দিছে, আমি যেলা পোশাক পরতাম, হে ওলা পোশাক পরতো, আমি যেলা আটতাম, ওলা অঙ্গভঙ্গি আটা দেখাইতো, লাঠি ব্যবহার করতো, ওয়াজ করতো, পুরা মুসা আলাইহিস সালাম। তারে শুকরিয়া ডাকা অইতো, উপহাসকারী। অগু বাঁচি গেছে। মুসা আলাইহিস সালাম, "আল্লাহ, ইগু বাঁচলো কিলা, আমারে কইতে অইবা। মরলে তো অগু হকল আগে মরতো আছিল, ইগু আমারে বেশি কষ্ট দিছে।" মুসা আলাইহিস সালাম, আল্লায় কইল, "মুসা, আমি এই ব্যক্তিরে বাঁচাইলিছি একমাত্র তুমার খাতিরে।" আরো জোরে কইতা নায় নি সুবহানাল্লাহ? বুলে, "আল্লাহ, আমার খাতিরে কিলা?" বুলে, "মুসা, তুমি আমার বন্ধু, তুমি আমার বন্ধু, আমার হাবিব। সেই আমার হাবিবের পোশাক পরিধান করতো, তুমি যেভাবে পোশাক পরিধান করতা সেইভাবে পোশাক পরিধান করতো। আমার বন্ধুর সাথে তার মিল থাকার কারণে, আমার বন্ধুর পোশাক পরিধান করার কারণে, আমার বন্ধুর খাতিরে আমি তারে এই মহাবিপদ থাকি নাজাত দান করি দিছি।" তা আমরা যদি নবীজির সুন্নত ধারণ করি, সুন্নতরে পালন করি, অনুসরণ করি, যত পাপী তাপী থাকি না কেনে, আশা করতাম পারি না নি, এর খাতিরে আল্লায় আমরারে মাফ করি দিবা। আশা করতাম পারি নি না পারি না কউক্কা? আরো জোরে কউক্কা, পারি নি না পারি না? পারি, বিশ্বাস আর রাখুন যান। ও আমরা সুন্নি মুসলমান, আমরা নবীজির প্রত্যেকটা সুন্নতরে জিন্দা করার চেষ্টা করতাম। কিয়ামতের দিন নবীজি ফরমাইন, আমার অউ উম্মত আল্লাহর আরশে আজিমর নিচে ছায়া পাইবা, যেদিন আল্লাহর ছায়া ছাড়া কুনু ছায়া থাকতো না, যারা আমি নবীর সুন্নতরে জিন্দা করবা। কউক্কা সুবহান। আমরার পীর মুর্শিদ ফুলতলি সাব কিবলা রহমতুল্লাহ সারা জীবন ভর নবীজির প্রত্যেকটা সুন্নতে জিন্দা করার লাগি চেষ্টা করি গেছইন, ঠিক না নি কউক্কা? হ্যাঁ? সুন্নি মুসলমান, আমরা পীর মুর্শিদের মধ্যে আমরা আদর্শ আছে, আমরা পীর মুর্শিদের মধ্যে আমরা আদর্শ আছে। তাই নবীজির প্রত্যেকটা সুন্নতরে জিন্দা করার চেষ্টা করি গেছে, ঠিক না নি? মাতুকা করি গেছেন। আমরণ নবীর প্রেমিক আসলা, আশিক আসলা, আশিকে রসুল আসলা, ওয়াজ নসিহত কর্তা সব সময় ওয়াজ নসিহত শানে রিসালতের উপরে, ঠিক না নি? হোক, শানে রিসালতের উপরে ওয়াজ আছিল। খাঁটি মুমিন কিলা আমরা হইতাম। তাই কইতা দুইটা জিনিস যার অন্তরের মাঝে থাকবো সে কখনো বেইজ্জত হইত না। একটা হইল যার অন্তরের মাঝে নবীর মহব্বত থাকবো, হুব্বে রসুল থাকবো, আর সহি শুদ্ধ কোরআন শরীফ থাকবো, এ কখনো বেইজ্জত হইত না। সুবহানাল্লাহ হোগা। হাজিরিন একরাম, যে নবীর মহব্বত অন্তরের মধ্যে বদ্ধমূল হইব কিলা যদি আমরা সুন্নতের উপরে আমল করি, তখন মহব্বত বাড়ব। নবীজির মহব্বত বাড়ি গেলেও বুঝবা আপনি কামিল ইমানদার। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা রে নবীর প্রত্যেকটা সুন্নত জিন্দা করার তৌফিক দোকা। জোরে হোক আমিন, আরো জোরে হোক আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাজিরিন একরাম, এই মাহফিলটা প্রত্যেক বছর হইতো, আমরা চাইনি না চাই না? একটু জোরে কইলে খুশি হইব, চাইনি? একটা আল্লাহর ওয়াস্তে একটা তকবীর দিতে পারবা তো? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার ছাত্র ভাই হল যারা আসর বা জুড়ে একটু তকবীর দিও, কারণ হইল তকবীরেরও ফায়দা আছে, অ্যাকশন আছে, আছে নি না? কাফির হলে ডরায়, তকবীর ডরায়, শয়তানেও ডরায়। এর দেখছেন নি মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার, শয়তান তখন পিছনের দিকে বায়ু নিক্ষেপ করতে করতে পায়খানাকে আশ্রয় নেয়। আল্লাহু আকবার আজানোর ধ্বনির এত ডর ডরায়, এত ডর ডরায়। এ লাগি তকবীর দেন যান, তকবীর ছাড়ইন না যান, তকবীর শক্ত করে দেন যান। বিশেষ করে আপনি যখন অন্ধকার রাত্রিতে কোনো জায়গাত ভয় পাইবা, তকবীর দেওয়াত লাগি দেন যান, জোরে তকবীর দিবা, যত দূরে তকবীর যাইব শয়তানও তত দূরে যাইব। আপনার দ্বারে কাছে বিটতে পারত না, দ্বারে কাছে। যাই আল্লাহ বুঝার তৌফিক দোকা হোক, আমিন।